জুতো ওখান থেকে লোক আপনি
না না। সালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি চৌকিদিঘি এলাকা, সিলেট এয়ারপোর্ট রোডের অবস্থা আমি দেখাই আপনার। একবারে মেইন রোড, মেইন রোডও দেখো কা গাড়ির অবস্থা কিটা এখন এই মুহূর্তে সিলেটের প্রত্যেকটা, এই দেখো কি অবস্থা। সিএনজি অনেকটা বন্ধ হয়ে গেছে, এর মাঝে বাস আটকে গেছে, ও দেখো বাস আটকে গেছে। সিলেট এয়ারপোর্ট রোড এখন পুরা বন্ধ, কারণ হইলো এই যে রাস্তার মাঝে সিএনজি বা বিভিন্ন গাড়ি পানির নিচে, এত বেশি পানি, ট্রাকও যাইতে পারে না। ও সামনে ট্রাক, সিএনজি সবগুলা। আমরা ঠিক আছি এখন চৌকিদিঘি এয়ারপোর্ট রোড, এবং দেখো কি অবস্থা, এবং প্রাইভেট গাড়ি কোনো কিছু যাইতে পারেন না। একটা ভয়াবহ একটা অবস্থা এই মুহূর্তে Sylhet সিটির চলে। Sylhet সিটির ও এই এই গাড়িটাও চলতে পারেন না, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে নি আপনারটাও বন্ধ হয়ে গেছে নি, যাইব নি আপনার একটা? চলো উপরে উঠো দেখি, ওগুলো ধরো পয়লা, এগুলো ওটা ধরো। আসলে
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
যে অবস্থা আসলে হইয়া বোঝানি যাইতো না। আমরা গেছিলাম এয়ারপোর্টও, এয়ারপোর্টও যে এয়ারপোর্টও যে বিমান যেটা নামার কথা আছিল, এই বিমানটাও নামতে পারছে না, ফ্লাইট ব্যাক করিয়া গেছে কি আবার। এটা হইলো সিলেটের চৌকিদিঘি রাস্তার অবস্থা, তো বাসও আটকে বইতাছে। এবং এই যে দেখো এখন কি অবস্থা সিলেটের। সিলেট এয়ারপোর্ট রোডও আমরা আছি এই মুহূর্তে, এবং সিলেট এয়ারপোর্ট রোডের অবস্থা দেখো কা, মানে টোটালি এখন রাস্তা বন্ধ হয়ে গেছে, গাড়িগুলা চলাচল বন্ধ হয়ে গেছে। চৌকি চৌকিদিঘিতে আমরা এই মুহূর্তে আছি। সামনের সাইডটা দেখাই একটু।
এই জলাবদ্ধতার মাঝে Sylhet সিটি কর্পোরেশনে একটা মনিটরিং টিম করছেন, কন্ট্রোল রুম স্থাপন করছেন। এটা হইল প্রকৌশলী আলী আকবর চৌধুরী। তান্ডে আপনারা যদি কোনো বিপদ আপদ আপনারা অনেকে এখনো পড়বা, আপনারা সিটি কর্পোরেশনে জানাইতে পারবা। মোবাইল নাম্বারও ফোন দিলে, এই কন্ট্রোল রুমও ফোন দিলে আপনারা আপনারা তারা যতটুকু সম্ভব সহযোগিতা করবা। অথবা সিএনজি টিএনজি সবগুলা এখন একটা ভয়াবহ অবস্থা আসলে এই চলের। এই যে মানুষজন স্টাক হইয়া বই দেখছেন একবারে। আমরা যে সিএনজি আইসলাম, আমরা সিএনজিটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, আমরা মাঝপথ আটকে গেছি। ফলে আমরা একটা সিটি কর্পোরেশনের একটা ট্রাক আছে, আমি দেখাই একটু। এই ট্রাকের মাঝে আমরা সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মী বাইরে আসেন, তারা এই মেঘর মাঝে কষ্ট করিয়াও দহকা তারা বাড়াইছেন। আপনারা কোন এরিয়া থেকে আইরা? কুয়ারপাড় এরিয়া থেকে আইরা। আগে দুই হাজার বাইশে তো হচ্ছে পনেরো বন্যা আছিল, তারা বৃষ্টির মাঝে দেখো সিটি কর্পোরেশনেরা কিন্তু তারা খাম পরিচ্ছন্নতা কর্মীরা তাই খাম করা। আপনারা দয়া করিয়া এখন Sylhet শহর থেকে কেউ ঘর থেকে বাড়াইন না, যে চারিদিকে এখন পানি আর পানি, স্পেশালি চৌকিদিঘি রোডের এই অবস্থা দেখলে আপনারা যদি
আস্তে ভাই, আস্তে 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 ভাই।
এটা ভার্টিক্যাল করি একটা শর্ট লো, ভার্টিক্যাল মানে ফাতাইতে এখন ধরছি, এখন টান দিত না, কারণ হইলে এখন আটকাইল জল লাগে। ও ও ধরো ধরো উপরটা রিল করিল, রিল করিল, রিল করিল, রিলস কর, রিলস কর। এই তো না তো রিলস কর না, ক্লোজ করিও না।
থাক করি আবার খালি তারে লয় টান দিব, ধরো অবস্থা ধরা লাগবে না, ধরিয়া। আসলে এই মুহূর্তে চৌকিদিঘি রোডও আমরা আছি, এটা হইলো সিলেট এয়ারপোর্ট রোডও চৌকিদিঘি অংশত আছি। আহ বড় বাজারও ঠিক মুখের দিকে আমরা যাইলাম, আমরা ট্রাকের কারণে যাইতাম পারলাম, কিন্তু অন্যান্য যে গাড়িগুলা দেখো কারণ প্রচুর গাড়ি আটকে গেছে, বাস টাস আটকে গেছে, সিএনজি বিভিন্ন ধরনের। এই দেখো কত শত গাড়ি এদিকে আটকাইল। ক্যামেরা পানি পড়ে গেছে, এটা চিন্তা করা যায় কিছু আছে নি?
আপনার চ্যানেলের নাম কি?
Voice of Sylhet, voice of Sylhet. ওগুলো ওগুলো তোমার না তো এই কিটা লইয়া শর্ট, এই শর্ট কিটা লইরে ও বাস ওগুলো এটা ফুট পান্ডা নি? হ্যাঁ লসাইন খালি এটা পুর ও দেখো একটা ফ্যামিলি যারো, ও দেখো ও গাড়ি যার একটা। এই প্রাইভেট কারের অবস্থা দেখো, অলমোস্ট।
আম্বরখানে এমনি দাম লাগে।
আমরা এই মুহূর্তে আছি চৌকিদিঘি, চৌকিদিঘি সিলেট এয়ারপোর্ট রোডও আছি এবং এই এয়ারপোর্ট রোডের বর্তমান অবস্থা দেখলা আপনারা। যারা এই রোডও আওয়ার চিন্তা ভাবনা করা আপনারা দয়া করে যাইবা না। অলমোস্ট Sylhet শহরের বেশ কয়েকটা সড়কও আমরা শুনছি যে পানি উঠে গেছে, ভয়াবহ একটা জ্যামর সৃষ্টি হয়েছে এর মাঝে। Because Sylhet এর আর কোন কোন জায়গায় পানি উঠছে আপনারা একটু জানাও আমরা রে।
আমরা চৌকিদিঘিতে এই মুহূর্তে আছি। আর Sylhet শহরের কোন কোন জায়গায় পানি উঠছে আপনারা কমেন্টস করে জানাও, আমরা জানাইমু মানুষরে। অনেক লম্বা জ্যাম লাগছে ইনো।
ভাই আপনারা কই নাম ভাই? আমরা করে সিটি কর্পোরেশন।
এখন আমরা আছি, এটা হইলো আম্বরখানা রোডের দিকে আমরা যাইরাম। এই সাইডে কোনো পানি উঠছে না, এই যে মেইন রোড যেটা সাথীটা তুলো, কারণ আমরা জানি না সামনে কিতা অবস্থা। আপনারা আমরা দেখানোর চেষ্টা করবো জিন্দাবাজার সাইডের কি অবস্থা। আল্লাহ আমরা হেফাজত করতা। আজকে যারাও বাড়াইবা একটু বুঝিয়া শুনিয়া বাড়াইবা, কারণ এই মুহূর্তে যে রোড গুলা তো যাইবা কুয়ার পাড়ে দি। আচ্ছা, আমি একটু কমেন্টস গুলা পড়ি। কাজল সাহ পানি উঠছে, কুয়ার পার ইঙ্গুলাল রোডও পানি উঠছে, আহমদপুর পানি উঠছে। এই দেখো এখন এই মুহূর্তে আম্বরখানার যে কলোনি, যেটা সরকারি কলোনির সামনের রাস্তার কি অবস্থা, কত উঁচা একটা সড়ক, কিন্তু তারপরেও দেখো এই পানি কি অবস্থা হয়েছে।